একজন বাবার অদম্য লড়াই, দায়িত্ব আর ভালোবাসার গল্প। ভোরের আলো ওঠার আগেই আমার দিন শুরু। রান্নাঘরের চুলোর পাশে দাঁড়িয়ে দিনের খাবার তৈরির সুবাসের সাথে মিশে থাকে আমার দুই বাচ্চার ভবিষ্যতের স্বপ্ন। তারপর আবার স্কুলে পৌঁছে দেওয়া, নিজের ডিউটির পথে ছুটে চলা, সবই ঠিকঠাক মতো সামলাতে হয় আমাকেই। ডিউটির শেষে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু বাচ্চাদের চোখে যে অপেক্ষার ঝিলিক থাকে সেটাই আমার দিনের আসল পুরস্কার। আমি ঘরে ঢুকলেই ওদের মুখে হাসি ফুটে ওঠে, যেন তাদের পৃথিবী পূর্ণ হয়ে যায়। একটু সময় গল্প, একটু আবদার, একটু আদর, আমিও ভুলে যাই সারাদিনের ক্লান্তি। তারপর আবার পড়াশোনা করানো, রাতের খাবারের প্রস্তুতি, সকালের রান্নার পরিকল্পনা, সব কিছুই আমি একা হাতে সামলাই। আমার প্রতিটা কাজের মাঝে থাকে অক্লান্ত পরিশ্রম আর সীমাহীন ভালোবাসা। এভাবেই আমাদের জীবন চলছে, কিন্তু এই চলার পথে লুকিয়ে আছে আমার শক্তি, আমার ত্যাগ।